আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি শেয়ার করব গরু মাংস রান্নার রেসিপি। আর খুব সহজে এবং খুবই মজাদার, নরম সফট হবে আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হবে। মাটির হাঁড়িতে আমি রান্না করব আজকের গরুর মাংস। এটাকে বিফ হান্ডিও বলা যেতে পারে, তবে একটু ভিন্ন রকম রান্না করব। প্রথমে এখানে দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, যার যার মরিচের জাল বুঝে কিন্তু অ্যাড করবেন। এখানে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিব দু চা চামচ, জিরার গুঁড়া দু চা চামচ, গরম মশলার গুঁড়া দেড় চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়েছি দু চা চামচ। মরিচের গুঁড়া লাল এবং জাল খুবই কম হয়ে থাকে, সেজন্য কিন্তু একটু বেশি দিয়েছি। আর এখানে দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, একটা স্টার মশলা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ বা লং, জয়ফল দিয়ে দিচ্ছি। এখানে আমি চার ভাগের এক ভাগ গুঁড়ো করে একসাথে এভাবে দিয়ে দিব। জয়ত্রী দিয়ে দিচ্ছি। একটা মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা একদমই নতুন, আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন আমি সরিষার তেল পুরো হাঁড়িতেই মাখিয়ে নিয়েছি। এই তেলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হবে। এখন গরুর মাংস দিয়ে দিচ্ছি। যা মশলা দিয়েছি, আমি দুই কেজি গরুর মাংস রান্না করছি, সেম মশলায় কিন্তু এই দুই কেজি গরুর মাংস রান্না করা যাবে। এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ, আদা রসুন বাটা দিয়ে দিব দু চা চামচ করে। আর যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো। আস্তটা দেইনি, আমি গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে রসুন, পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। গরু মাংসের মধ্যে কিন্তু বেশি তেল দিতে হয় না, এমনিতেই চর্বি থাকে, তেল বের হয়ে আসে। আমি এখানে হাফ কাপের মতো পানি দিচ্ছি। এই পানিতেই কিন্তু রান্নাটা একদম কম কমপ্লিট হবে। ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম আঁচে, ফুল আঁচে কিন্তু রান্না করা যাবে না, যেহেতু হাঁড়িটা নতুন, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু জাকিয়ে নাড়িয়ে দিয়েছি। আবারও দশ মিনিটের মতো রান্না করে আবার এখানে একটা কাঠের লাঠি দিয়ে আমি রান্নাটা নেড়ে চেড়ে দিব। এখানে খুরচুন বা কোনো কিছু আমি ইউজ করছি না, যেহেতু মাটির হাঁড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আলু দিয়ে দিচ্ছি টুকরো করে কয়েক টুকরো। আলুটা কিন্তু রুটির সাথে খেতে খুবই ভালো লাগে।
এইভাবে রান্না করব, ঢাকনা দিব আর রান্না করব। মাংস থেকে পানি বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন কতটা জুল হয়েছে। এই পানিতে রান্নাটা একদম কমপ্লিট হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এ পর্যায়ে দেখে নিব জাল লবণ সব কিছু ঠিক আছে কিনা। মনে হচ্ছে আরেকটু লবণ লাগবে, আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটা আলু দেখে নিচ্ছি আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে এটাকে নামিয়ে নিব। মাংসটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাখা মাখা একটা ঝোল হবে। চুলাটা অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যতটা না সুন্দর লাগছে, এটা খেতে তো অসাধারণ, কি বলবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও লিখতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ারে কিন্তু আমার জন্য অনেক উপকার আর অনেকের দেখার সুযোগ হয়ে যাবে। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে লিখবেন। দেখতে পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু অনেক সফট এবং নরম হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।